আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? তো আজকে একটা দুই গজ ছয় গিরের পেটিকোট কাটিং করে দেখাবো। তো এই নিয়মে কাটিং করলে খুবই সহজে আপনারা পেটিকোট বানাতে পারবেন। তো দেখুন, আমি কিন্তু দুই গজ ছয় গিরা কাপড় আর কি মেপে নিয়েছি। তারপরে এই যে মাথার অংশ থেকে আড়াই ইঞ্চি প্রথমে কেটে নিব। এই আড়াই ইঞ্চি কেন কেটে নিচ্ছি প্রথমে সেইটা আপনাদেরকে বলি। আমাদের পেটিকোটের কোমরে তো জোড়া লাগবে, তো জোড়ার জন্য এত কাপড় থেকে আমরা নিব। তো এভাবে মাথায় থেকে আড়াই ইঞ্চি হচ্ছে আপনার সেলাই দেওয়ার পরে টিকবে, তাহলে আমাদের তিন ইঞ্চি নিতে হবে। তিন ইঞ্চি নিয়ে নিলাম, আর তার নিচে থেকে নিলাম পাঁচ ইঞ্চি। তো পাঁচ ইঞ্চি আমাদের কোমর হবে, আর তিন ইঞ্চি সেলাই দেওয়ার পরে এইটাও কিন্তু লম্বার দিকে পাঁচ ইঞ্চি হয়ে যাবে। তো এই যে প্রথমে কিন্তু আমি তিন ইঞ্চি কেটে নিলাম, আমার টিকবে আড়াই ইঞ্চি। তারপরে এই তো পাঁচ ইঞ্চি কেটে নিচ্ছি। তো আজ কয়েকদিন যাবৎ ঠিক করে ভিডিও ছাড়ার সময় পাচ্ছি না, আর পেজে কি হয়েছে জানি না, শুধু কপিরাইট আসছে, অথচ আমি কিন্তু কোনো মিউজিক দিয়ে ভিডিও করি নাই। এই নিয়ে আর কি অনেকটাই টেনশনে আছি। আর যদিও ঈদ নেই এখন, তবুও কিন্তু আমার কাছে অনেক কাজ, কাজ নিয়ে প্রচুর পরিমাণ ব্যস্ত। তো বন্ধুরা, এই তো আমি ফিতার জন্য কিন্তু এক ইঞ্চি পরিমাণ কাপড় সাইড থেকে কেটে নিচ্ছি। তো এটা আপনারা চাইলে লম্বা থেকেও কেটে নিতে পারেন। আমি চার ভাঁজ দিয়ে তারপরে এক ইঞ্চি কাপড় কেটে নিলাম। এখন এই কাপড়টাকে লম্বা লম্বি আমি চার ভাঁজ দিয়ে নিলাম, চার ভাঁজে দুই পিস। তো যাই হোক, এই যে চার ভাঁজ দিয়ে কাপড়টাকে কিন্তু কেটে নিতে হবে। তো এইসব কাটিংগুলো আসলে একটু দেখে বুঝে নিতে হবে, বলে কিন্তু সব কিছু বোঝানো যায় না। আর আমরা কিন্তু দেখে অনেকেই অনেক কিছু বুঝতে পারি, আর যাদের একটু একটু কাজ শেখা আছে তারা কিন্তু খুব সহজেই কেটে নিতে পারবে। এই তো আমি মাথায় থেকে আর কি সাইডের কাপড় একটু কেটে ফেলে দিলাম। আমরা কাপড় কাটার আগে যদি কোনাকানিগুলো এভাবে কেটে ফেলে দিই তাহলে কিন্তু আমাদের ড্রেসের ফিনিশিংটা অনেক সুন্দর আসে। তো আমি সোয়া পাঁচ ইঞ্চি এই কর্নার থেকে আর ওই কর্নার থেকে নিলাম। তো এখন কিন্তু এই কর্নার আর এই কর্নার যোগ করে একটা লম্বালম্বি দাগ দিয়ে দিলাম। তো লম্বালম্বি দাগ দেওয়ার পরে কেটে দিব। তো কেটে দিলে কিন্তু এক এক পাটে আর কি দুই দুই পিস হবে, আর এক পাটে কিন্তু চার পিস হবে। তো চার পিস চার পিস হওয়ার পরে আর কি ওই দুই পিসের দুই পাটের সাথে দুই দুই চার পিস আর কি জোড়া লাগিয়ে নিব। তো এই তো পেটিকোট কাটার পরে এই যে ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটা হচ্ছে সামনের এই সাইডটা যদি আমরা সুন্দর করে কেটে দেই তাহলে কিন্তু আমাদের পেটিকোটের আর কানি বের হবে না, অনেক সুন্দর ফিনিশিং আসবে। তো এই যে মাথার সাইডটায় আটকানো ছিল এটাও আমি কেটে নিব। প্রত্যেকটা কাজ আসলে নিজের মধ্যে কথা, আমরা যদি চেষ্টা করি তাহলে কিন্তু অনায়াসেই আর কি ভিডিও দেখেই একটা ড্রেস কাটিং করে নিতে পারবো। তো এই তো দুই পাশে কিন্তু এই যে দুই পাটের মাঝের পাটটা হবে দুই পিস, আর দুই পাশে যে দুই পিস দুই পিস করে চার পিস হবে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখে অবশ্যই বুঝতে পারছেন আমি আসলে কি বোঝাতে চাচ্ছি। আর এই তো এই দুই পাট কিন্তু চার পাট জোড়া লাগানোর পরে কোমর পাটটাও লাগিয়ে দিব। তো এই তো আমার পেটিকোট কাটা হয়ে আসলো। তো কেমন হলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে আমাকে জানাবেন। আর পরবর্তী ভিডিওগুলো দেখতে চাইলে।